ওই লিখদি বলো, অনেকদিন পর, তার মানে ওই অনেকদিন পর নেমন্তন্ন খাবো। আর কি খুশি লেগদি আমার। আমার তাড়াতাড়ি যেতে হবে, নাইতো ওই গোশ ভাত ডাল ফুরে যায়। আমার সুখ সুখী রে, সুখ সুখী রে, সুখ সুখী রে, সুখ সুখী।
বন্ধু, এই ইউটিউবে ছায়ারা মুভিটা রিলিজ হয়ে দেখতে হলো।
ওই দিলবার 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 ডাকিছি।
এ হাবো হাবো, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। এ হ্যাঁ, আমি তোর তোর ডাকতে হবে, তুই কোন যাচ্ছি?
ওই আমি কারোর সাথে বলিস নি শোন, আমি ওই অনেকদিন পরে নেমন্তন্ন পাইস।
কনে
ওই আমার ওই বাপের শ্বশুর শ্বশুর বাড়ি আর আমার নানার বাড়ি।
ও আমার নানার, তোর নানার বাড়ি?
হ্যাঁ ভাই,
তা তুই এর মধ্যে কি সারতি? আমার কাছে কি সারতি?
কিছু না তো।
কই দেখি কই দেখি
কই কই কি সারতি? ওরে হাবু, তুই মিষ্টির ঠোকা আমার কাছে কি সারতি তুই?
এ না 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 ভাই, এর পিছনে একটা কারণ আছে।
কি কি
কি কারণ?
কারো কারোর সাথে বলিস না জন ভাই।
না ভাই,
ওই আমার আব্বা একটা কাজে গে বলি কি যে আমি যাইতে পারবো না খোকন, তুই তুই এই টাকা দিচ্ছি মিষ্টি কিনে যা। তা তোর ওই টাকা দিল পাঁচশো, আর আমি পাঁচশো, আর আমি এই মিষ্টি কিনে যাচ্ছি তিনশো টাকার, আর দুশো টাকা ভাই আমার আমার কাছে রেখে দিচ্ছি ভাই।
পাঁচশো?
আজকে যা আনন্দ লিখ দিন আমি আমি ওই টাকা দে।
এটা বিরাট বুদ্ধি হইছে তোর।
এই ভাই বি মধ্যে একদম গিজ করছে একদম।
তা আমার কাছে নিয়ে যা তোর আব্বা শ্বশুর বাড়ি।
না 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 ভাই, তো তোর গান নিয়ে যান যাবে না তো।
কেন?
তা তোরা তোরা বইটি পড়িস নে, বিনা নেমন্তন্ন কোনো জায়গায় যাইত নাই।
হ্যাঁ পাগল।
এ আপ, তুই পাগল বলতেছি কার? আজকে যদি আমি আমার কুটুম বাড়ি না যেতাম না, তোর কিনা ছবল মেরে দিতাম।
হ্যাঁ
থাক তোরা, আমার আমার পাগল বলতি।
এ তুই ও ধারা দিচ্ছি কেন?
পাগল ছাগল।
ও যে মিষ্টি নিয়ে যাচ্ছে না নানার বাড়ি, একটা বুদ্ধি রই আমার মাথায়।
হুম কি বুদ্ধি?
তুই রই, তুই ওর ডাক দিস, মিষ্টি করে আমরা খেয়ে নেওয়ার। চল চল।
না আমি গন্ডগোল করিস না, তুই ডাক।
এ হাবো হাবো, এ এদিকে আয়, এদিকে এদিকে আয়। হাবো, ওরে শোনে হাবো, তা তুই রাগ করিস না? তুই রাগ করিস?
না না, আমার কোনো রাগ নেই ভাই, আমার মাথা শুধু গরম হয়ে যেত।
তা তুই নানার বাড়ি যাচ্ছি, উড়িয়ে গন্ধ করছে তোর গাতে, কি একটা গন্ধ করছে বিরাট।
হম তোর গাছটা গন্ধ পাচ্ছে বিরাট।
কই আমি আমার গন্ধ খেয়েছি না, আমি একটু আগে গোসল করে আছি।
তুই কুটুম বাড়ি গেলি লোকে হলো তোর বকপেন বল তোর।
বক পেলে বিরাট একটা গন্ধ বেরোচ্ছে। এ গোসল কর যা, তুই গোসল কর যা।
গোসল কর যা, পুকুরি গোসল কর যা।
এ তালি ওই এসছিলাম না বাড়িতে আস না,
হুম
হ্যাঁ
ওই ওপরেতে মানে কোনো কেউ পায়খানা করছে,
হ্যাঁ তুই গোসল করি গেলি, গোসল করি গেলি তোর ওই কুটুম বাড়ির লোকেরা এরই না সব ভালো ভালো নায়ক মতন বলবেন তোর।
হ্যাঁ তাই হবে, বিরাট গন্ধ করছে।
তাই নাই?
হ্যাঁ
হ্যাঁ তো তুই গোসল কর যা।
হাসি লাগলো তাহলে।
হ্যাঁ তুই গোসল কর যা, ওই পুকুরে
এ শোন ভাই, তা কনে গোসল করবো?
পুকুর হয়ে যায়
যাই, পুকুরে।
পুকুরে? আচ্ছা দাঁড়া আমি গোসল করছি। আচ্ছা সাবান নেই তোরা?
না না সাবান নেই।
তাহলে গায়ে মনে গন্ধ লিখবি না?
হ্যাঁ বিরাট গন্ধ লিখ দে, পুকুরে যা তুই।
এ শোন ভাই, তুই তোরা না আমি মনে করলাম তোরা বিরাট বট, তোরা ভাই বিরাট ভালো ভাই।
কি তা আমরা ভালোটা আল্লাহ তোর ভালোই চাই আমরা, বল হারিফ।
আর আরেকটা কথা,
তোর
কি?
তোরা আমার ভুল ধরাইতিস।
হ্যাঁ
আরেকটা ওই শোন, তোর তোর নায়ক মতন লাগবেন।
এ তা আমি নায়ক নায়ক লাগবে রে, দাঁড়াই তো হাসি লিখ দিন আমার তলি।
হ্যাঁ গোসল করে আয়। নে আয়।
এই ইতি গোসল করবো, এতে কুমির নেই তো ভাই?
এনা সান্দের পুকুর, পুকুর। হ্যাঁ পুকুরে আর কুমির থাকে না।
হ্যাঁ না
আমার বলো আবার বিরাট ভয় লেগে বলো। আচ্ছা তোরা আমার এই মিষ্টি ঠোঙাটা রাখ।
হ্যাঁ আরে তুই এই যাই তো মিষ্টি ঠোঙা আমরা রাখবো
আচ্ছা তোরা দে দাঁড়াইস, হ্যাঁ আমি যেন হারাই যাইনি, জন দাঁড়াইস।
আমরা রাখবো না। জুতো খোল, জুতো খোল।
ইতি লাভবো।
হ্যাঁ
আচ্ছা ভাই লাভলাম বলো।
লাভ এ ডুম মেরি ডুম মেরি।
ভালো গিয়ে দেবা। আরে কাঁদে তোরা কোন গিয়ে আমার মিষ্টি ঠোঙা কই? ছেলে মা মাথা ধরে গরম হয়ে গেল তাহলে। আরিফ কাদের, তোর কারণ ওই ছাড়বো না ভাই, মাথা এবার একদম গরম হয়ে যেতি আমার।
চল ভাই চল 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 চল, ভালোই দাঁত মারিস বয়। মিষ্টির ঠোঙা ভাঙ দেখ, এরকম একখান দান্না হচ্ছে নাই, প্রত্যেকদিন যেন আমাকে হাউসার দেখায়। খা মিষ্টি খা, বিরাট ভালো লেগেছে।